চেয়ারে বসে নামাজ পড়া হাদিসে আছে কিনা?
Al Wasatiyyah, enjoy the Quranic message.
চেয়ারে বসে নামাজ পড়া হাদিসে আছে কিনা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর যুগে কি চেয়ারে বসে নামাজ পড়ছে? তবে আমি একটা কথা বলি, এটা হলো কি, চেয়ারে বসে নামাজ পড়া যাবে কি যাবে না, আমাদের বাংলাদেশের মধ্যে এটা নিয়ে তুমুল ঝগড়া আছে, তুমুল ঝগড়া আছে। একদল বলছে নামাজ হবেই না, আরেক দল বলছে মাজুর যদি হয়, রুকু সেজদা যদি না দিতে পারে তো লোকটা করবেটা কি? তবে আমি একটা কথা বলি, চেয়ারে বসে নামাজ পড়ার পক্ষে আমি না। আল্লাহ পাক বলছেন তুমি যদি দাঁড়ায়া নামাজ পড়তে না পারো তাইলে কিভাবে পড়ো? নিচে নিচে বসে পড়ো। বৈশাও যদি না পারো শুইয়া পড়ো, শুইয়াও যদি সমস্যা হয় তাহলে ইশারায় পড়ো। কথাগুলো তো এটাই তো কথা নাকি? আচ্ছা, আমাদের সমস্যাটা যেই জায়গায়, একটা লোক বাজার করতে যায় হাইটটা, আবার আপনারা দুইজনে মনে মনে কয়ে নাম করে কয়, একটা লোক বাজারে যায় কথা কয় না, হাঁটতে হাঁটতে বাজার কইরা দশ বিশ কেজি দুই হাতে লই আয়া পরে দিব্যি, বেয়ার বাড়িতে দাওয়াত খেতে যায় হাঁটতে হাঁটতে, বাজার করে হাইটটা, পাঁচতলার উপরে বাসা, সিঁড়ি দিয়ে উঠে হাইটটা, নামে হাইটটা, তিনতলায় দোতলায় বাড়াটিয়া থাকে, চোদ্দ বার যায় ভাড়াও আনে, সব ঠিক আছে, কিন্তু মসজিদে গেলে সমস্যা। মসজিদে গেলে কি সমস্যা? কি এটা আমরা চাই না।